নমস্কার। ঢাকা এবং ঢাকার আশপাশের জেলাগুলোতে আইন শৃঙ্খলা সুন্দর রাখার জন্য 12 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। একথা শুক্রবার 14ই নভেম্বর 2025 বিজিবির জনসংযোগ কর্মকর্তা, জনসংযোগ বিভাগের কর্মকর্তা শরীফুল ইসলাম গণমাধ্যমকে জানালেন। দেশের আইন শৃঙ্খলা যাতে সুন্দর থাকে, যাতে কোথাও কোনো সমস্যা না হয়, এ কারণে ঢাকা এবং ঢাকার আশপাশের জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। 12 প্লাটুন বিজিবি নামানো হয়েছে। আপনারা সকলে জানেন, 13ই নভেম্বর এবং 12ই নভেম্বর 2025 বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকার বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছিল। এমনকি সবচেয়ে নিরাপদ ঘেরা জায়গা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশেও দুটি স্থানে ককটেল বিস্ফোরিত হয়েছিল। বিভিন্ন গাড়িতে অগ্নিসংযোগ দেওয়া হয়েছিল এবং বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থাপনার গেটেও তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। পাঁচটি ভবনের মূল ফটকে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। সব কিছু মিলে 12 এবং 13ই নভেম্বর ঢাকার আইন শৃঙ্খলার অবস্থা খুব বেশি ভালো ছিল না। হয়তো এদিকে লক্ষ্য রেখে, খেয়াল রেখেই সরকার জরুরি ভিত্তিতে ঢাকা এবং ঢাকা জেলার আশপাশে 12 প্লাটুন বিজিবির সদস্য মোতায়েন করেছে। যাই হোক, আমরা সকলে চাই আইন শৃঙ্খলার উন্নতি, যাতে মানুষ নিরাপত্তায় বসবাস করতে পারে। তো এই সংবাদটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে উল্লেখ করবেন আশা রাখছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।